এক লক্ষ টাকা একদম।
ভাই একটা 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 রেডি একটা বকনা কিনতে লাগে কয়েছে এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা। এ কাটি কাটি বেচবো ভাই, তাও আপনার এক লাখ বিশ হাজার টাকা বেচা হয় ভাই।
জি, একটা রেডি বকনা কিন্তু এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা আরামে লাগবে।
আপনি পাগল হয়ে গেছেন নাকি? এখন আপনি কি বলবো দাদা ভাই, এখন আপনি বলে ফেলাইছেন, আমি এখন আর কিছু বলবো না। এখন আপনার মুখের দিয়ে বাড়া গেছে, এখন আপনি দিলাম বিসমল্লা করে যান। এটা গরিব, এটি তো আমার লিয়া লাগবে প্রবাসী ভাইয়ের জন্য কয়েছে।
এক লক্ষ প্রবাসী ভাই বোনরা বা গরিব যারা ক্রেতা আছে তাদের নিতে হবে।
এ গরু আপনি হ্যাঁ গরিব মানুষের জন্য নিতে হবে কয়েছে।
সোজা একদম এক লাখ টাকা। একটি গাভী সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে দশ লিটার।
হ্যাঁ দশ লিটার এক লক্ষ তিরিশ হাজার টাকা।
লক্ষ তিরিশ। ঈদ পরবর্তী এটা প্রোগ্রাম এবং রাসেল ভাইয়ের প্রোগ্রাম।
হ্যাঁ আজকে এই প্রোগ্রামটা।
এক লক্ষ তিরিশ পাচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট জার্সি গাভী, সঙ্গে পাচ্ছে বারো লিটার দুধ। একসঙ্গে এক কথায় তিনটির প্যাকেজে পাচ্ছে এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁচপান্ন করে পার পিস, দুধের গ্যারান্টি ষোলো ষোলো বত্রিশ লিটার।
হ্যাঁ বত্রিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
এবং জোড়া ধরে নিলে দাম পড়বে তিন লক্ষ দশ। একটির সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, একটি ষাঁড় বাচ্চা এবং দুধ বত্রিশ লিটার।
হ্যাঁ একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ বত্রিশ লিটার।
এক লক্ষ পঁচানব্বই, পনেরো হাজার টাকা একদম ছাড়।
হ্যাঁ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ একবারে সার কয়েছে।
বিগ সাইজের একটা গাভী, সঙ্গে বললেন ষাঁড় বাচ্চা, দুধ পাচ্ছে বিশ লিটার, ধামাকা অফার।
হ্যাঁ সাথে ষাঁড় বাচ্চা। হ্যাঁ বিশ লিটার। একবারে করছি তো আজকে পানির দাম কয়েছে। আজকে যে কটা গাভি দেখাবো ব্যান্ডের গাভি আর জাতমানের গাভি কয়েছে।
জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্ম মালিক রাসেল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে এবং ঈদ পরবর্তী কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টিতে বিক্রি করবে সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা পেজে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ কেমন কাটালেন?
ঈদ কার কেমন অঞ্চল দর্শক ভাইরে ভালো কাটলো কয়েছে।
এরপর মাঝখানে তো কালেকশনটা করে ফেলছেন,
হ্যাঁ দর্শক ভাইরে কালেকশন নতুন নিত্য নতুন কালেকশন নিয়ে আসি কয়েছে।
যেহেতু ব্যবসা করতে হয় সেক্ষেত্রে কালেকশন ভরপুর সবসময় রাখতে হবে।
গাভী গরু তো সবসময় থাকে কয়েছে, আপনি ঈদ সারা বছরই থাকবে গাভী জগতে থাকবে।
মানে গাভী যেহেতু ব্যবসা করেন, ঈদ নেই আর কোনো ই নেই, সবসময় গাভী পাবে আপনার কাছে আসলে।
হ্যাঁ গাভী পাবে কয়েছে।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় বলবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাশুড়িয়া।
জি,
আমার নাম রাসেল, আমার খামার নাম রাসেল ডেয়ারি খামার।
মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল জাতের গাভী গরু কয় বিক্রি করে থাকেন।
আমার কাছে সব রকমের গাভী থাকে কয়েছে। আপনার আপনার জার্সি থাকে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকে, মুন্ডি থাকে, সায়াল থাকে, গির থাকে, সব রকমের গাভী চেষ্টা করে কয়েছে।
ঈদ পরবর্তী কি কালেকশন আছে?
আজকে ঈদ পর্যন্ত কালেকশন কালেকশন আছে আপনার। আজকে একটা পাঁচ মাসের প্রেগনেন্ট গাভী, আপনার দুধ থাকবে দুই বেলাতে বারো লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি,
আপনার আর একটা গরু থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান, ষোলো লিটার দুধ, দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
বাচ্চা সহ ষোলো লিটার দুধের গাভী এক লক্ষ পঁয়ষট্টিতে দিবেন, তাও তো দরদাম করে বিক্রি করেন।
পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি দেবো। হ্যাঁ হালকা সম্মান করা যাবে কয়েছে।
আর দুধের যে কথাগুলো বলেন খামার এসে দহন করে নিতে পারবে,
আপনি দর্শক ভাই যে কয়েকদিন মন চাই সে দন করে নেবেন কয়েছে। আজকে আজকে বেশি লাভ করবো না কয়েছে, সীমিত লাভ করবো কয়েছে দর্শক ভাইরে।
সীমিত লাভে সেল হবে একদম।
হ্যাঁ আজকে ঈদের দুই দিন পরে প্রতিবেদনটা দিচ্ছি কয়েছে, সীমিত লাভ করবো কয়েছে।
দেখাবো মোট কয়টা?
ছয়টা গাভি দেখাবো দর্শক ভাইয়ের।
ছয়টা। দুধের রেঞ্জ সর্বনিম্ন কেমন এবং সর্বোচ্চ কেমন?
হ্যাঁ ছয়টা গাভি। উপরে আছে আপনার তেইশ আর নিচে আছে ষোলো।
ষোলো থেকে তেইশ লিটার দুধের গাভী পাবে আজকে আপনার খামার থেকে।
হ্যাঁ আজকে গাভি পাবে কয়েছে।
তাহলে চলেন গাভীগুলো দেখায়, সঠিক জাতমান এবং দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখান।
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর একটা প্রিন্টের গাভী, সাদা এবং কালো, কি জাত মানের?
এটা একটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান দাঁতের গাভি।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, এটা অরিজিনাল দাঁত বয়স আপনার চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা? অরিজিনাল দাঁত বয়স চারটা, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
হ্যাঁ সেকেন্ড টাইম।
বছর বেরোনো গাভী, দুই দাঁতে একটা দিচ্ছিল, চার দাঁতে আবার একটা দিছে।
হ্যাঁ চার দাঁত একটা দেশে।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সাথে আপনি ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আট দিন।
আট দিন।
হ্যাঁ আট দিন।
এখন গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এখন দুধ আমি সারাদিনে দুধ টানতে এখন আপনি ষোলো লিটার।
ষোলো লিটার।
হ্যাঁ ষোলো লিটার।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
আপনি ষোলো লিটারই গ্যারান্টি, আপনি এসে দোয়ান করে নেবেন যে কয়েকদিন দর্শক ভাই। এখন তো আপনি রোজা মোজা নেয় দর্শক ভাই, রোজার ভিতরে আগে তো আসতে পারতাম না, এখন আপনি রোজা ঈদ বাড়া গেছে দর্শক ভাই, আপনি যখন তখন এসে দোয়ান করে নেবেন।
জি যারা গাভী কিনতে যাচ্ছেন আসার মতো টাইম হয় না, তারা যেহেতু এখন ঈদ পরবর্তী যারা বাসায় আসছেন এখন ঘুরে ফিরে এসে গাভী একদম দুধ দহন করা দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ।
হ্যাঁ সুস্থ সবল আছে। জাতমানটা দেখেন, আজকে যে কটা গাভি দেখাবো আজকে করছে তো দর্শক ভাই, আজকে চিপ রেটে গাভি দেখাবো।
জি ভাই, ঈদের মার্কেটে তো মানুষ আর ব্র্যান্ডেড ছাড়া করে না, তা আপনার কালেকশনও তো ব্র্যান্ডেড তো রাখতে হবে।
হ্যাঁ ব্যান্ডের ছাড়া তো কয় না আজকে গরু, আজকে আজকে ব্যান্ডের গাভি দেখাইবো দেখাবো দর্শক ভাই কয়েছে।
এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
এই গাভিটারও দাম পড়বে একই দাম, কোনো দামাদামি করা যাবে না, এক লাখ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট, একই দাম, দর দামের কোনো সুযোগ নেই।
হ্যাঁ আজকে আপনি হ্যাঁ একই দাম, না কোনো সুযোগ না। আজকে যে আপনি তো দাম চাইতে পারতাম আমি আশি পঁচাশি দাম চাইতে পারতাম, আজকে এক দামে গাভি দেখাবো কয়েছে,
অবশ্য অবশ্যই দেখবে আরো দুই চার পাঁচটা ভিডিও এবং রাসেল ভাইয়ের এই গাভী দেখবে এবং দুধের যে গ্যারান্টি দিচ্ছে সব কিছু মিলে যদি ঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
হ্যাঁ দেখ,
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে সাদা এবং কালো, এটা কি জাত মানে?
এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর জাত।
হ্যাঁ দা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার দুই দাঁত।
দুই দাঁত, বকনা গাভী।
হ্যাঁ বকনা গাভি, এটা আপনার সাথে বকনা বাচ্চা আছে,
কি অবস্থাতে আছে? দুই দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এই প্রথম টাইম বাচ্চা দিছে।
বকনা গাভী, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
হ্যাঁ ভবিষ্যৎ একটা গাভি, বাচ্চার বয়স আছে নয় দিন।
বাচ্চার বয়স কতদিন? নয় দিন। এটা থেকে দুধ পাচ্ছেন কেমন?
এটাও সারাদিন আমি ষোলো লিটার দুধ টানতেছি।
ষোলো লিটার।
হ্যাঁ ষোলো ষোলো বত্রিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে আমি।
জোড়া গাভী।
হ্যাঁ চূড়া গাভি কয়েছি।
গাভী বাচ্চা তো এটা সুস্থ সবল এবং শান্ত শিষ্ট আছে,
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ শান্তির গোটা জাতমানটা দেখেন, আর কোনো লাভই কম্বল না। আজকে যে কটা গাভি দেখাবো একটারও লাভই কম্বল দেখাতে পারবে না।
সব ব্র্যান্ডের গাভী থাকবে অবশ্যই।
হ্যাঁ আজকে ব্যান্ডের গাভি থাকবে।
তারপরে আপনি যেরকম বৈশিষ্ট্য বলতেছেন এবং যে কি তা নেবে, তার যদি জাত মানে ভালো লাগে এবং দুধের আপনি যে গ্যারান্টিটা দিচ্ছেন সবকিছু মিলে যদি বোঝ আসে সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
দর্শক ভাই আমি বলি কয়েছে আপনি খামারে আসেন, এখন তো আপনি রোজা নাই, কোনো ঈদ চলে গেলে ঈদ দুই দিন হয়ে গেল কয়েছে, আপনি আইসি যে কয়দিন মন চায় আপনি পাঁচ দিন পারেন, ছয় দিন পারেন, আইসি দোয়ান করে নেন।
জি জি
আমার মুখের কথাও নেওয়া লাগবে না দর্শক ভাই, আর প্রবাসী ভাইরে আইসি দোয়ান করলে আরো ভালো হবে।
ঘোরার উদ্দেশ্যে আসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে কয়েছে।
এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটারও দাম পড়বে আমরা এক লক্ষ ষাট হাজার, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
হ্যাঁ একদম।
জোড়া গাভী যদি নেয়, এক নম্বরে তো দুধের গ্যারান্টি দিচ্ছেন ষোলো লিটার, সঙ্গে ছিল ষাঁড় বাচ্চা, দাম রাখছিলেন এক লক্ষ ষাট।
হ্যাঁ এক লক্ষ ষাট।
দুই নাম্বার এটারও দাম বললেন এক লক্ষ ষাট, এটার সঙ্গে আছে বকনা বাচ্চা, দুইটি গাভী এবং দুইটি পাচ্ছে বাচ্চা, একটি পাচ্ছে ষাঁড় বাচ্চা এবং একটি বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ একটা বকনা বাচ্চা।
দুধের গ্যারান্টি ষোলো ষোলো বত্রিশ লিটার দুধের গ্যারান্টি, দাম পড়তেছে এক লক্ষ ষাট এবং এক লক্ষ ষাট তিন লক্ষ বিশ।
হ্যাঁ বত্রিশ লিটার দুধ। হ্যাঁ তিন লক্ষ বিশ।
জোড়া ধরে নিলে একদম কেমন?
জোড়া জোড়া নিলে কোনো দর্শক ভাই কয়েছে পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম।
পাঁচ পাঁচ দশ হাজার টাকা একদম কম।
হ্যাঁ এটা আপনার আপনার ঈদের পরের জন্য আমি পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম করে দিলাম।
এক কথায় এক লক্ষ পঁচপান্ন করে পার পিস, দুধের গ্যারান্টি ষোলো ষোলো বত্রিশ লিটার এবং জোড়া ধরে নিলে দাম পড়বে তিন লক্ষ দশ।
হ্যাঁ বত্রিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
একটির সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, একটি ষাঁড় বাচ্চা এবং দুধ বত্রিশ লিটার।
হ্যাঁ একটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ বত্রিশ লিটার।
খামার এসে বুঝে নিতে পারবে।
হ্যাঁ আপনি যে কয়দিন আছে দোয়ান করে নেবেন কয়েছে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখেন।
হ্যাঁ দেখান।
রাসেল ভাই মাশাআল্লাহ আজকের ভিডিওর তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, তলা বাটের নিচের অংশে হালকা একটু সাদা আছে। কি জাত মানে গাভী ভাই?
এটা আপনার অরিজিনাল একটা জার্সি জাতের গাভি কয়েছে।
গাভীর জাত জার্সি, সামান্য কিছু তো ফ্রিজিয়ান ক্রস আছে,
হ্যাঁ জার্সি, হালকা ফ্রিজিয়ান আছে কয়েছে, খালি বানের অংশটা ফ্রিজিয়ান পাইছে কয়েছে।
তবে জার্সি এটা আসছে ব্ল্যাক জার্সি।
হ্যাঁ বিলাক জার্সি কয়েছে। অরিজিনাল মাথাটা দেখেন, মাথাটা কটটুক, মাথার কাছে ঢিপ্পা আছে, কানটা দেখেন ছোট ছোট, কানে পশম আছে।
জি জি
দর্শক ভাই দেখলে দেখলে বুঝতে পারবে কয়েছে।
মূলত যেটা দেখার বৈশিষ্ট্য বা যেটা দেখলে বুঝবে যেটা জার্সি, সেটা মাথার অংশটা হবে ছোট, মাথাটা মাথার মাঝখানে গর্ত থাকবে, কানগুলো হবে ছোট, নাভি কম্বল কোনো কিছু থাকবে না এবং বাটগুলো হবে কুঞ্চি বাট।
না নাভি কম্বল কিছু থাকবে না।
এই গাভীটা দেখলে বুঝতে পারবে যে অরিজিনাল জার্সি কি না।
হ্যাঁ অরিজিনাল যাচ্ছে দর্শক ভাই আরো পাঁচটা ভিডিওর সাথে মিলাসারি দেখে তারপর নেবে কয়েছে।
দাঁত বয়স বললেন কয়টা?
এটা দাঁত বয়স আপনার চার দাঁত।
চার দাঁত। কি অবস্থাতে আছে এটা?
এটা আপনার পাঁচ মাসের প্রেগনেন্ট, এখন দুধ আছে কয়েছে বারো লিটার দুধ আছে।
ভিডিওর শুরুতে যে গাভীর কথা বললেন এটাই সেই গাভী, পাঁচ মাসের প্রেগনেন্ট এবং দুধ পাচ্ছেন বারো লিটার,
হ্যাঁ সেই গাভি কয়েছে। হ্যাঁ আপনি কোনো দর্শক ভাই আপনি ডাক্তার নিয়ে এসে, পশু ডাক্তার নিয়ে এসে এসে চেক করে নেবেন কয়েছে।
একদম চেক করে নিতে পারবে।
আপনি নিজে নিয়ে এসে চেক করে নেবেন, ডাক্তার নিয়ে এসে।
সে ওইখান থেকেও আনতে পারবে, আপনাদের এখান থেকেও ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে, তবে তার মনের যেটা ইচ্ছা সেইভাবে করতে পারবে।
হ্যাঁ করতে পারবে কয়েছে।
এবং দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন বারো লিটার, দুধটা তো খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করে নিতে পারবে কয়েছে।
গাভীটা এখন দহন করবে কিভাবে?
দর্শক ভাই এসে এখন আপনি খালি একটু পানি দিলে আপনি পানা দিবে কয়েছে এখন।
পানি ছিটাই দিয়ে নাড়াচাড়া করলে হান্ড্রেড পার্সেন্ট তো পানাই দেবে।
হ্যাঁ পানা দিবে আপনি। দর্শক ভাই এসে আপনি নিজে এসে দোয়ান করবেন, দুই বেলা বারো লিটার দুধ হলে নেবেন, না নেবেন না।
আর এটার যেহেতু বাচ্চা নেই বা বাচ্চার কোনো ঝামেলা নেই যে রাসেল ভাইও এবং বলবে যে ভাই বাচ্চাটা দুধ খেয়ে নিছে কি বাচ্চার বয়স হয়নি টাইম দেন, এমন তো কোনো কিছু না।
না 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 না, এটা আপনি পাঁচ মাসের, হ্যাঁ পাঁচ মাসের প্রেগনেন্ট, আজকালে এসে চেক করে নেবেন আর বারো লিটার দুধ এসে দোয়ান করে নেবেন,
আজকাল এক মিল হলে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
দাম রাখছেন কেমন সব মিলে এই প্যাকেজটার?
এ গাভিটার দাম পড়বে আপনার এক লাখ পঁয়ষট্টি, এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ। পাচ্ছে জার্সি গাভী, পাচ্ছে বারো লিটার দুধ, পাচ্ছে পাচ্ছে পেটে আরেকটা পাঁচ মাসের বাচ্চা।
হ্যাঁ পাঁচ মাসের বাচ্চা, একদম কোনো দামাদামি না করলে দর্শক ভাইরে আপনার জন্য সম্মানের আজকে প্রতিবেদনটা দিচ্ছে, আপনার জন্য পাঁচটা হাজার টাকা সম্মানে রাখা যাবে, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা কি একদম এক লক্ষ তিরিশ। ঈদ পরবর্তী এটা প্রোগ্রাম এবং রাসেল ভাইয়ের প্রোগ্রাম এক লক্ষ তিরিশ, পাচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট জার্সি গাভী, সঙ্গে পাচ্ছে বারো লিটার দুধ, একসঙ্গে এক কথায় তিনটির প্যাকেজে পাচ্ছে এক লক্ষ তিরিশ এবং সবকিছু মিলে দামটা একটা সাশ্রয় রেট ছিল,
হ্যাঁ আজকে এই প্রোগ্রামটা আপনি দু আপনি দুধ পাচ্ছে, প্রেগনেন্ট পাচ্ছে, সব দিক দেখে তারপর যাচাই বাছাই করে নেবে কয়েছে।
তার দামের আর কোনো সুযোগ নেই।
না আজকে আপনি যে কটা গাভি দেখাবে একদম কয়েছে কোনো দর্শক ভাই, আপনি কোনো দর্শক ভাই ভালো লাগলে নেবে, নাহলে আমার গরু থাকবে।
ভিডিওর ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখ।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে?
এটা আপনি পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি।
গাভীর জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, এটা পিওর দাঁত বয়স আপনার চার দাঁত, দ্বিতীয় বাচ্চা দিছে।
গাভীর পিওর দাঁত বয়স কয়টা? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা, সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে দশ দিন।
দশ দিন।
হ্যাঁ দশ দিন।
দুধ কেমন পাচ্ছেন?
দুধ আমি এখন সারাদিনে আমি দুধ টানতেছি কয়েছে আপনি আঠারো উনিশ লিটার এখন বর্তমানে পাচ্ছি কয়েছে।
আঠারো থেকে উনিশ লিটার পাচ্ছেন।
হ্যাঁ আঠারো থেকে উনিশ লিটার, এটা গ্যারান্টি থাকবে আপনি বিশ লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কয় লিটার? বিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ বিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে। আপনি যে কয়দিন
আঠারো থেকে উনিশ লিটার পাচ্ছেন, বিশ লিটার দুধের গ্যারান্টি দিলেন কিভাবে?
আপনি বিশ লিটার এখন দশ দিন বাচ্চার বয়স, এক দুই দিন গেলে আরো এক দু লিটার বাড়বে না। দর্শক ভাই আপনি বিশ লিটার গ্যারান্টি আপনার এসে দোয়ান করে নেবেন আমার মুখে, আপনি দুই দিন পরে আসলে আমি দোয়ান করে দিতে পারবো।
কতদিন পরে আসলে বোঝাই দিতে পারবেন? যেহেতু আজকে ঈদ পরবর্তী দুই দিন, আর দুই দিন পরে আসবে, একদম এখান থেকে বিশ লিটার দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ নিতে পারবে কয়েছে।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্ত শিষ্ট হবে,
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ মা বোনেরা সবাই লালন পালন করে, কোনো লাভই কম বললো। আজকে যে কটা গাভি দেখাবো সব ব্যান্ডের গাভি কয়েছে।
সব ব্র্যান্ডের গাভী থাকবে একদম।
হ্যাঁ আজকে ব্যান্ডের গাভি থাকবে।
এই গাভী বাচ্চা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
হ্যাঁ দুই লাখ দশ।
শুধু ব্র্যান্ডের গাভী দেখালে হবে না, দামটাও সাশ্রয় রাখতে হবে।
আমি দামও সাশ্রয় রাখি, দর্শক ভাই পাঁচটা ভিডিওর সাথে মিলাসারি আমার গাভি কটা নিবে,
আজকে তো বললেন এক দামে, এটা এক দামে নিলে কেমন দাম?
একদম কোনো দামাদামি করা যাবে না দর্শক ভাইরে কয়েছে।
জি
আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা একবারে ফিস দাম।
এক লক্ষ পঁচানব্বই, পনেরো হাজার টাকা একদম ছাড়।
হ্যাঁ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ একবারে সার কয়েছে।
বিগ সাইজের একটা গাভী, সঙ্গে বললেন ষাঁড় বাচ্চা, দুধ পাচ্ছে বিশ লিটার, ধামাকা অফার
হ্যাঁ সাথে সার বাচ্চা। হ্যাঁ বিশ লিটার। একবারে করছি তো আজকে পানির দাম কয়েছে। আজকে যে কটা গাভি দেখাবো ব্যান্ডের গাভি আর জাতমানের গাভি কয়েছে।
জি, এবং দামেও সাশ্রয়।
হ্যাঁ দামও সস্তায়।
অবশ্যই আরো দুই চারটা ভিডিও দেখবে এবং রাসেল ভাইয়ের এই গাভীটা অন্তত দেখবে জাতমান এবং দুধের যে গ্যারান্টি দিচ্ছে এবং বিগ সাইজের গাভী ছিল, সঙ্গে ছিল ষাঁড় বাচ্চা, দামটা রিজনেবল আছে।
হ্যাঁ
তারপরে যারা নেবেন দেখে শুনে নিতে পারবেন, দরদামের তার সুযোগ নেই।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে। না আজকে যে কটা গাভি দেখা করলাম তো একদম কোনো দর্শক বার ভালো লাগলে নেবে, নাহলে আমার গাভি থাকবে।
ভিডিওর চার নাম্বার সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখ।
হ্যাঁ দেখান,
রাসেল ভাই আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে লাল কালার বা বিস্কিট কালার বলা চলে। এটা কি জাত মানে?
এটা আপনার ইন্ডিয়ান জার্সি জাতের গাভি।
গাভীর জাত ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ইন্ডিয়ান জার্সি।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনি দুই দাঁত প্রথম বাচ্চা দেশে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ দুই দাঁত প্রথম টাইম বাচ্চা দেশে।
সঙ্গে কি বাচ্চা?
অরিজিনাল একটা বা মা ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে আছে অরিজিনাল ব্রাহ্মা আর ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বা মা ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আঠাশ দিন।
আঠাশ দিন, একদম পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ আঠাশ দিন। হ্যাঁ পরিবন্ধ বয়স হয়ে গেছে।
এবং আপনি যে ব্রাহ্মা বললেন যে কিতা নেবেন
দর্শক ভাই দেখেন, বাবা মা বললাম, বাবা মা দেখেন আপনার মাথা আপনার হবে, দেখেন আপনার গোলটা কান্দার হবে কয়েছে বড় বড় কয়েছে, আর মাথার শিং হবে না কয়েছে।
এটা দেখলে বুঝতে পারবে যে, তারপরে যে কিতা নেবে তার যে জাত মনে হবে সেই জাত ধরে নিতে পারবে।
হ্যাঁ দেখলে বুঝতে পারবে কয়েছে। হ্যাঁ যে দাঁত ধরে নিতে পারবে কয়েছে।
দুধ পাচ্ছেন কেমন গাভীর থেকে?
এই গাভীটার দুধ সারাদিন আমি ষোলো লিটার এসে দহন করে নেবেন।
ষোলো লিটার, এবং ষোলো লিটার দুধেরই তো গ্যারান্টি।
হ্যাঁ ষোলো লিটার। আপনি যে কয়দিন আসে দর্শক ভাই এসে দোয়ান করে নেবে, আমার মুখের কথা নেওয়া লাগবে না কয়েছে।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট আছে।
হ্যাঁ সুস্থ সবল আছে। হ্যাঁ শান্তশিষ্ট আছে।
এই গাভী বাচ্চা মিলে ষোলো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আমি একবার এক দাম দেবো কয়েছে। কোনো দর্শক বার ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার দরকার নাই।
জি, প্রত্যেকটাই তো আজকে একদম।
আপনি হ্যাঁ এক দাম থাকবে আপনি দুই লাখ পাঁচ হাজার টাকা এক দাম।
এইটা একদমে নিলে কেমন দাম? দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ দুই লাখ পাঁচ হাজার টাকা দাম চাইছি। দর্শক ভাই আপনি পাঁচটা ভিডিওর সাথে মিলার সাথে তারপর আমার গাভী নেবে।
শুধুমাত্র এই বাচ্চাটা এই বাজারে সিঙ্গালে বিক্রি করা গেলে কেমন দামে বিক্রি হবে?
এই বাচ্চাটা এখন এখন সিঙ্গেলে বেচতে গেলে আপনার সত্তর সত্তর পঁচাত্তর বেচা হবে।
সত্তর থেকে পঁচাত্তর।
হ্যাঁ সত্তর থেকে পঁচাত্তর।
যদি কোনো ক্রেতা চায় যে আমি বাচ্চা নেবো না, শুধু গাভী নেবো, সেক্ষেত্রে দিবেন?
দর্শক ভাই আপনি যে বাচ্চাটা এখন মানুষ করতে হলে কয়েছে গাদি টেকা হবে কয়েছে।
জি
এখন এই বাচ্চাটা কাটি বেচলে আপনার গরুর আপনি খাবে না কয়েছে, গরুটা ভেঙে যাবে কয়েছে।
জি, সেক্ষেত্রে বাচ্চাটা মানে আলাদা করা যাবে না। এখনই অবস্থায় সব মিলে দাম রাখছেন আপনি দুই লক্ষ পাঁচ, দুধের গ্যারান্টি ষোলো লিটার, দরদামের সুযোগ আছে তো,
হ্যাঁ ষোলো লিটার। আপনি দরদাম করলাম তো আজকে যে কটা গাভি দেখাবো একদম কোনো ভালো এক দু হাজার টাকা সম্মান হবে কয়েছে।
সম্মানিত হবে। ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন। সর্বশেষ ছয় নাম্বার যেটা আকর্ষণীয় গাভী রাখছেন, চলেন আমরা ওইটা দেখাই।
হ্যাঁ দেখেন,
চল ভাই, আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন আর বললেন সর্বশেষ একটা আকর্ষণীয় গাভী থাকবে, এটাই তো সেই গাভী।
হ্যাঁ এটা সেই গাভি,
কালারটা আসছে কফি কালার, কি জাত মানের?
এটা অরিজিনাল একটা মিনি যাচ্ছে।
গাভীর জাত অরিজিনাল মিনি জার্সি, বাঘাবাড়ির জার্সি হবে তো।
হ্যাঁ মিনি যাচ্ছে। হ্যাঁ বাঘাবাড়ি যাচ্ছে।
গাভীর দাঁত বয়স
এটা দাঁত বয়স আপনার দুই দাঁত।
দুই দাঁত। কি অবস্থাতে আছে?
হ্যাঁ দুই দাঁত। এটার সাথে একটা জার্সি বকনা বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এই আপনি প্রথম টাইম বাচ্চা দিছে।
দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা, সঙ্গে জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
হ্যাঁ জার্সি বকনা বাচ্চা। হ্যাঁ ভবিষ্যৎ একটা গাভী।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স চোদ্দ দিন।
চোদ্দ দিন, পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
হ্যাঁ পরিবন্ধ বয়স হয়ে গেছে ভাই।
দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার ভাই।
কেমন পাচ্ছেন?
এটা সারাদিনে আমি দুধ টানতেছি দশ লিটার ভাই।
দশ লিটার।
হ্যাঁ দশ লিটারই গ্যারান্টি থাকবে।
দশ লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি।
যে কোনো ক্রেতা চাইলে খামার এসে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ দোয়ান করে নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে।
হ্যাঁ ছোটো বল আছে। হ্যাঁ মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
এই গাভী বাচ্চা মিলে দশ লিটার দুধের গ্যারান্টিতে দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম পড়বে আজ করছি তো আজকে যে দামে গরু দেবো আজকে এই গাভীটার এক লক্ষ দশ হাজার টাকা।
জি এক লক্ষ দশে বাচ্চা সহ দশ লিটার দুধের মিনি জার্সি গাভী।
হ্যাঁ মিনি যাচ্ছে জাতের গাভী।
এক দামে নিলে এই গাভীর দাম কেমন?
এই গাভীটা একদম নিলে কোনো দামাদামি করা যাবে না, এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
ভাই এই গাভীটা যদি কোনো গরিব ভাই বোনেরা বা কোনো প্রবাসী ক্রেতা নেয়, সেক্ষেত্রে এটার এক দাম দেবো এক লক্ষ টাকা একদম।
ভাই একটা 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 রেডি একটা বকনা কিনতে লাইক হয়েছে এক লাখ বিশ হাজার তিরিশ হাজার টাকা। এ কাটি কাটি বেচবো ভাই, তাও আপনার এক লাখ বিশ হাজার টাকা বেচা হবে ভাই।
জি একটা রেডি বকনা কিন্তু এক লক্ষ বিশ তিরিশ হাজার টাকা আরামে লাগবে।
আপনি পাগল হয়ে গেছেন নাকি? এখন আপনি কি বলবো দাদা ভাই, এখন আপনি বলে ফেলাইছেন, আমি এখন আর কিছু বলবো না। এখন আপনার মুখের দিয়ে বাড়া গেছে, এখন আপনি দিলাম বিসমল্লা করে যান। এটা গরিব, এটি তাহলে লিয়া লাগবে প্রবাসী ভাইয়ের জন্য কয়েছে।
এক লক্ষ প্রবাসী ভাই বোনরা বা গরিব যারা ক্রেতা আছে তাদের নিতে হবে।
এ গরু আপনি হ্যাঁ গরিব মানুষের জন্য নিতে হবে কয়েছে।
সোজা একদম এক লাখ টাকা একটি গাভী সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি পাচ্ছে দশ লিটার।
হ্যাঁ দশ লিটার।
দরদামের আর কোনো সুযোগ নেই।
না কোনো সুযোগ নেই। এখন আপনি বলে ফেলাইছেন, এখন আপনার সম্মানটা আমি রাখছি ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন,
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
Imo WhatsApp আছে,
হ্যাঁ এই হোয়াটসঅ্যাপ আছে, একটা লোকাল নাম্বার আছে, এই নাম্বারও দিয়ে দেবেন।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ খামারে এসে দেখে শুনে,
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধের গাভীগুলো দুধ দহন করে নিতে পারবে।
আমি দুধের কথা বলছি, খামারে এসে যে কয়দিন দর্শক ভাইরা এসে দোয়ান করে নেবে, আমার মুখের কথা নেবেন না। আর যে গরু কটা দর্শক ভাই দেখাইছে আজকে, যে কটা দামে দেখাইছে, আমার বিশ্বাস পাঁচটা প্রতিবেদনের সাথে এই কটা গাভীর সাথে মিলাতে পারবে না।
জি অবশ্যই দাম দর জাতমান এবং দুধের যেটা গ্যারান্টি দিচ্ছেন সকল কিছু মিলে যদি ঠিক হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না নেওয়ার কোনো প্রয়োজন নাই।
রাসেল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।